দোয়া এবং আল্লাহর রহমাতে মুক্তবাতাসে আসার তাওফিক এর করেছেন এজন্য বোঝার হেমদুল্লা আপনারা জানেন কয়েক মাস পূর্বে আমার জামিন হয়েছিল এখন আমি ভাবছি আল্লাহ সুবাহান হুয়া এবং তার যে তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত এই সমালোচনার বোঝা নিয়ে বের হওয়া দরকার নেই সেজন্য ওইকে দেশ থেকে দেশটাকে ত্যাগ করে দেশ থেকে বের করে দিয়ে আমাদেরকে আল্লাহর ফিরাউন তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল কোরআনুল করিমের সুরা কসস এর প্রথম থেকে সাত আয়াত পর্যন্ত সে বিষয়গুলো রয়েছে আল্লাহ বলেন ফিরাউন আলাফিল অর্থ ফিরাউন বিশর ভূখণ্ডে সর্বে সরবা এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনি নি পূর্ণ মিল রয়েছে বাংলাদেশের মিনহুম তাদের থেকে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল ফেরাউন তার দল তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনিও এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে স্বাধীনতার চেতনার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে রাজাকার ইত্যাদি বলে এই দেশের জনগণকে বিভক্ত করে রাজত্ব করার চেষ্টা করেছিল আল্লাহ করেছিলাম তার সমস্তকে আকর্ষের করে দিয়ে কদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমানকে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলবো ইরফানের দিকে আমাদের তাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জবাব কাজের মাধ্যমে সেজন্য মনে রাখবেন এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে আবহামারা একই কাম ইনতে মনে আছে মাসা

সবাই রান্তশ হাজার তরবারি উন্মুক্ত রেখে বসে আছেন আল্লাহর ইশারায় অপেক্ষা করছেন আল্লাহর আমার থেকে কেমন আচরণ আশা করছো মক্কার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সেদিন আজকে আমি সে কথাই বলবো যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ সালাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলী ইসলামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসলো ইসুব আলাই ইসলাম তাদের ক্ষমা করে বলেছিলেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোন ক্ষোভ নেই আমার কোন ক্ষোভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম মক্কার সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার একটা ইশারা পেলে দশ লক্ষ তরবারি মক্কার কাফে থেকে কচু কাটা কিন্তু করে ফেলতো এই সময় আল্লাহর উদ্দেশ্য করে বললেন আজকে আমি তোমাদের সাথে কথাই বলছি যাই সুখ বলেছিলেন যাও না তাফরি আলাইকুম আল ইয়ম আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই ইযহাবু আনতুম মুতলাকা যাও আমি তোমাদের সকলকে স্বাধীন হওয়ার ঘোষণা করলাম আবহাওয়ার দ্বিতীয় নম্বর এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না আল্লাহর নবী সাল্লাম সেই ক্ষমার দিনেও বলেছিলেন কে খুলেন নাই সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে বলা হলো ইন্ন ইবনা খাতাল মুতাআল্লিকুন কাবা ওই যে ইবনে খাতাল যাকে আপনি ক্ষমা করেন নাই যে আপনার বিরুদ্ধে কুৎছড়ন করার জন্য দুটো নর্তকী নাচাতো আর গান গাওতো সেই ইবনে খাতাল এখন পাচার জন্য কবর গিলাফ ধরে চলে আছে সেই সাহাবিকে বললেন এই নাই যদি হাজরা চুমুদ অবস্থা থাকে তাকে ওখানে হত্যা করে দাও মহাসিকেও ক্ষমা করা হয় নাই আল্লাহ

নির্যাতিত হয়েছে হয়েছে অঙ্গ হয়েছে হাত নেই পা নেই কারো চক্ষু নেই এই রকম যারা ক্ষতি করেছে তাদের জন্য কোন সুতরাং চা হাসিনার নির্দেশে এদেশের মানুষের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছিল

কি ছিল ভালো করে শুনুন তিন জায়গায় বলেছেন তিনি হক এবং হেদায়িত্বে প্রেরণ করেছেন কি অন্য সকল

তৌফিক দান করুন আমি ধৈর্য ধারণ করুন কোন বিশৃঙ্খলা না করি আর এখন কেউ মুসাফা করার চেষ্টা করবেন না কারণ হচ্ছে এই আসলে সেনাবাহিনী তাদের আমাদের যে সুবিধার্থী তারা আমাকে বলেছিল গোপনে অন্য রাস্তা দিয়ে পার করে দিবে কিন্তু আমি জানি আপনারা আমাকে জানের চেয়েও ভালোবাসেন আপনাদেরকে সেজন্য আপনাদের মনের আবেগটাকে কিছুটা হলেও শান্ত করার জন্য ওনার বারবার অনুরোধ হচ্ছে ভাই গাড়ির যেন কোনো ক্ষতি কেউ না করে না আসে এরকম ভাবে গাড়ির যেন কোনো রঙের না লাগে কারণ গাড়িটা ওনার নিচেরও না আমরা শান্ত ভাবে দীর্ঘ এগারো বছর পর্যন্ত ধৈর্য ধারণ করতে পেরেছি ইনশাআল্লাহ এখন কিছু সময়ের জন্য ধৈর্য ধারণ করলে আমাদের কষ্ট হবে না ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ আল্লাহ তারা আপনাদের সকলকে যা দান করুন আমি ওই সকল ভাইদের জন্য দোয়া করছি আবু সাইদ থেকে শুরু করে এই আন্দোলনে এবং এর আগে যার আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনার করেছেন বঙ্গ হয়েছেন আল্লাহ তারা তাদের সকলকে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে যারা আহত হয়ে তাদেরকে সেবাদান করুন আমি আপনাদের সকলের হায়াত তারা হোক আল্লাহ তারা সকলকে হায়াতচিত করুন সুস্থ সবলের জন্য কবল করুন আমি বিদায় ৰাস্তা মানে গাইড কারো কাছে স্বপ্ন পূরণ কারো আনন্দের মুহূর্ত কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা কারো আবেগের শেষ মুহূর্ত আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুত গতির বাহন প্রবাসীর হেলিকপ্টার আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে